নফসের ধোঁকায় পৃথিবীর সর্বপ্রথম হত্যাযজ্ঞ। আল্লাহ তাআলার আদেশ অমান্য করার পর তিনি হজরত আদম আলাইহি ও বিবি হাওয়া আলাইহাকে পৃথিবীতে পাঠিয়ে দেন। পৃথিবীতে আগমনের পর হজরত আদম আলাইহি ও বিবি হাওয়া আলাইহা এর সন্তান জন্ম হতে লাগল। ধীরে ধীরে মানুষ বাড়তে লাগল পৃথিবীতে। কিন্তু এখানে দৃশ্যত একটি সীমাবদ্ধতা থেকে গেল। আদম আলাইহি ও হাওয়া আলাইহা যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী, তাই তাদের পরের প্রজন্মে যত সন্তানের জন্ম হবে তারা সকলেই হবে ভাই বোন। শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভাই বোনের মাঝে কখনো বিয়ে হয় না। সেই হিসেবে এটিই হতো পৃথিবীর শেষ মানব প্রজন্ম। এরপর মানবজাতি বিলুপ্ত হয়ে যেত। কিন্তু এখানে তো পুরো মানবজাতির অস্তিত্বের প্রশ্ন, তাই বিশেষ একটি ব্যবস্থার মাধ্যমে এর সমাধান করা হল। বিবি হাওয়ার গর্ভে তখন সন্তান জন্ম নিত জোড়ায় জোড়ায়। প্রতি জোড়ায় একজন ছেলে আর একজন মেয়ে জন্ম হতো। একই জোড়ার ছেলে ও মেয়ে পরস্পর বিয়ে করতে পারবে না, বিয়ে করতে হলে ভিন্ন জোড়ার কাউকে করতে হবে। কাবিল ও হাবিল ছিল ভিন্ন জোড়ার, তাই তাদের ব্যাপারটি স্বাভাবিক নিয়মেই সমাধান হয়ে যায়, একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দেয়। হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, সেই তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি ছিল অনেক বেশি সুন্দরী। নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে পায় আর কাবিল পায় কম সুন্দরী মেয়েটিকে। কিন্তু কাবিল বেঁকে বসে, সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, যেভাবেই হোক নিজের জোড়ার সুন্দরী মেয়েটিকেই বিয়ে করবে। এমতাবস্থায় পিতা হজরত আদম আলাইহি একটি মীমাংসা করলেন। তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন। যার কুরবানি আল্লাহ গ্রহণ করবেন তার ইচ্ছেই জয়ী হবে। কার কুরবানি গৃহীত হল আর কার কুরবানি গৃহীত হল না তা কিভাবে বোঝা যায়? তখনকার কুরবানি এখনকার কুরবানির মতো ছিল না। সে সময়ে কোনো জিনিস কুরবানি দিলে আসমান থেকে আগুন এসে ওই জিনিসকে পুড়িয়ে দিত। কুরবানির বস্তুকে ভূমি থেকে উপরে কোনো স্থানে উপস্থাপন করা হতো। আকাশ থেকে আগুন এসে যদি বস্তুকে পুড়িয়ে দিত তাহলে বোঝা যেত আল্লাহ কর্তৃক কুরবানি গৃহীত হয়েছে। তো পিতা আদম আলাইহি এর দেওয়া মীমাংসা অনুযায়ী তারা উভয়ই কুরবানির বস্তু উপস্থাপন করল। হাবিল একটি সুস্থ ও মোটাতাজা দুম্বা উৎসর্গ করল, অপরদিকে কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল। তখন সবজি ও শস্য কুরবানির জন্য উৎসর্গ করা যেত। কোনো কোনো উৎস থেকে জানা যায় হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের। আল্লাহ হাবিলের কুরবানিকেই কবুল করলেন, উপর থেকে আগুন দিয়ে দুম্বাটিকে পুড়িয়ে নিলেন, কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না। সে হিসেবে বিয়ের নিয়ম আগের মতোই রইল। হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ায় জন্ম নেওয়া মেয়েটিকে। কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না। সে ভাবল হাবিলের জন্য তার কুরবানি আল্লাহ গ্রহণ করেননি। কুরবানিতে প্রত্যাখ্যাত হওয়াতে এবং স্ত্রী হিসাবে কাঙ্ক্ষিত মেয়েটি না পাওয়াতে সে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধের বশে সে হাবিলকে বলল, তোর ইচ্ছে কোনোভাবেই আমি পূরণ হতে দেব না, প্রয়োজনে তোকে হত্যা করব, যেন তুই আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারিস।
কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাদের কুরবানিই কবিল করেন যার উদ্দেশ্য সৎ, আর তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে হাত বাড়ালেও আমি আমার হাত তোমার দিকে সম্প্রসারিত করব না, কারণ আমি আমার প্রতিপালককে ভয় করি। কিন্তু এই কথায় কাবিলের উদ্দেশ্যের কোনো পরিবর্তন হল না, উল্টো তার নফস তাকে হত্যায় উদ্বুদ্ধ করল, অতপর সে তাকে হত্যা করল। এরপরই কাবিলের মন গলে যায় এবং অনুভব করে যে আহারে, কত বড় ভুল করে ফেলল সে, নিজের ভাইকে নিজ হাতে মেরে ফেলল। এর চেয়ে বড় ধৃষ্টতা আর কি হতে পারে? ভেতরে ভেতরে সে অনেক অনুতপ্ত হল এবং নিজের অপকর্ম কিভাবে ঢাকবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়ল। তখনও মৃতদেহ সৎকারের ব্যাপারে কোনো নিয়ম তৈরি হয়নি, কারণ এর আগে কোনো মানুষের মৃত্যু ঘটেনি। মৃতদেহটিকে নিয়ে কি করবে এ নিয়ে যখন সে চিন্তায় মগ্ন, তখন দেখল একটা কাক তার ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে একটা গর্ত করল। তারপর সেই গর্তে একটি মৃত কাককে টেনে এনে কবর দিয়ে দিল। এটি দেখে কাবিল ভাবল তাকেও হয়তো এভাবে কবর দিতে বলা হচ্ছে, তাই একটি গর্ত করে সে তার ভাইকে কবর দিয়ে দিল। ইসলামের ইতিহাস অনুসারে এটিই ছিল মানবজাতির প্রথম কবর। কোনো কোনো উৎস থেকে জানা যায় কাক দুটি ছিল ফেরেস্তা এবং এদেরকে আল্লাহই পাঠিয়েছিলেন যেন এদেরকে দেখে কাবিল শিখতে পারে। আর একটি কথা না বললেই নয়, পৃথিবীতে যতগুলো হত্যার কাণ্ড ঘটবে তার পাপের একটি অংশ কাবিলের নামেও যাবে। এই প্রসঙ্গে একটি হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যখনই অন্যায়ভাবে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন পাপের একটি অংশ অবশ্যই আদমের প্রথম পুত্র কাবিলের উপর পড়ে, কেননা সেই প্রথম ব্যক্তি যে অন্যায় হত্যাকাণ্ডের সূচনা করে। এবার আসি মূল আলোচনায়। আপনাদের বোঝার সুবিধার্থে এই ঘটনাটি এখানে উল্লেখ করলাম। কাবিল কর্তৃক হাবিলকে হত্যার ঘটনা আমরা কম বেশি সবাই জানি। এটা কি জানি কাবিল তার ভাইকে হত্যা করতে নফস উদ্যত করেছিল? এই নফসের ধোকায় কাবিল তার ভাইকে হত্যা করেছে। এই ব্যাপারে কুরআনে বর্ণিত আছে, ফাতাওয়াআত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। অনুবাদ, অতপর তার নফস তাকে ভ্রাতৃহত্যায় উদ্বুদ্ধ করল, অনন্তর সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা মাইদা আয়াত তিরিশ। দেখুন, এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে কাবিলকে তার নফস উদ্বুদ্ধ করেছে তার ভাইকে হত্যা করতে। যদিও প্রকৃতপক্ষে মেয়েলি কারণে সে বেঁকে বসে, কিন্তু সেটাও ছিল নফসেরই ধোকা। শেষ পর্যন্ত নফসের গোলামি করে সে তার ভাইকে হত্যা করে। নফস কি না করতে পারে যদি তা লাগাম ছাড়া হয়। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যাযজ্ঞ নফসের তাড়নায় সংঘটিত হয়, আর এই নফসের কারণেই আজ অবধি যত হত্যার ঘটনা ঘটবে প্রত্যেক হত্যার পাপের একটি অংশ কাবিলার নামেও যাবে। যদিও শয়তান সেখানে পরামর্শদাতা ছিল, তবে সবকিছু বাস্তবায়ন করেছে কাবিলের নফস। একটি লাগামহীন নফস কাবিলকে দিয়ে হত্যার সূচনা করে, একটি পাপ কাজের সূচনা করে। এখন এই লাগামহীন নফস আমাদের দিয়ে কোন পাপ কাজের সূচনা করবে তার কি কোনো গ্যারান্টি আছে? না, নেই। তা এখনও বলবৎ আছে।
এখনও এরকম অনেক পাপ কাজের সূচনা হচ্ছে, যা মূলত শয়তানের পরামর্শ আর নফসের বাস্তবায়নে হয়। এখন আপনি আমি যদি নফসের উপর লাগাম না দিই, তাহলে আমাদের দ্বারাও নতুন নতুন পাপ কাজের সূচনা হবে, আর সেই পাপ কাজ এই পৃথিবীতে যতদিন সংঘটিত হবে, সেই পাপ কাজের একটা গুনাহের অংশ আপনার আমার কাঁধেও যাবে। তাই সময় থাকতে আমাদের প্রত্যেকেরই উচিত নফসের উপর লাগাম দেওয়া, নফসের বিরুদ্ধে লড়ে।